কি আপনার বাড়ি কোথায়? তো এইগুলা কি করছেন?
ধান
এগুলো পাইলেন কই? এই যে এই মাঠের থেকে? যাই হোক, সকালে খাইছেন, ভালো লাগলো শুনে। এখন দুপুরে কি খাবেন নাকি সারাদিনই মাঠে তাতে থাকবেন? আপনাকে দেখে দুঃখী মনে হচ্ছে। একটু টাকা আছে, আপনি নাস্তা করতে পারবেন। এটুকু রাখেন। ঠিক আছে, তো ভালো থাকেন। আচ্ছা।
মিরপুরে এই নপাড়াতে চাষি ক্লাবের পাশে যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখতে পারছেন, এই রাস্তা দিয়ে গেলে এখানে একটা চাষি ক্লাব পাওয়া যাবে। এই যে চাষি ক্লাবটা পার হয়ে যা সুন্দর এবং মনোরম পরিবেশ পাবেন আপনি। মিরপুরের মধ্যে এরকম জায়গা খুব কম আছে, তার মধ্যে এটা আসলে একটি বিশেষ জায়গা বলা যায়। আমি সময় পেলে এই জায়গাটাতে ঘুরতে আসি। দেখতেই পারছেন কত সুন্দর রাস্তা এবং খালবিল রয়েছে। এছাড়াও এখানে ছোট ছোট টং দোকান রয়েছে। সুন্দর এবং সবুজ শস্য শ্যামলে ঘেরা এই মাঠটা, আর মাঝখান দিয়ে রাস্তা। তো অনেক সুন্দর জায়গাটা উপভোগ করতে আসতে পারেন। আমি প্রায় বিকেলে চলে আসি, আপনারাও চাইলে আসতে পারেন। এখানে নতুন একটা কোম্পানি হয়েছে, কোম্পানি খুলেছে তারা, কোম্পানির লোকজন এখানে তামুকের কোনো একটা কোম্পানি হবে, আমি শিওর না, তারপরেও যতটুকু জানি ততটুকুই বললাম। এখানে এসে থামলাম, সাথে একটা ছোট্ট টং দোকান দেখতে পাচ্ছি। এই মাঝে মাঝে দোকানটার মধ্যে চা সিগারেট এগুলো পাওয়া যায়। এরপরে দেখতে পারলাম একজন কাকি এখানে ধান কুড়ায় ঠিকঠাক করছেন। চলুন একটু পাট নিয়ে আসি।
টাকা পয়সা দিতে বলছি না, ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার তো সুযোগ করে দিতে পারেন। এখনই শেয়ার করে দিন।
আশপাশে দেখলাম প্রচুর খেজুর গাছ এবং কিছু খেজুর গাছ থেকে রস টপাস টপাস করে পড়তেছে। দেখে অনেক ভালো লাগছিল, একটু হা করে খাওয়ারও চেষ্টা করলাম সেই ছোট্টবেলার মতো।
কাকি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেলা দূর বাবা।
মেলা দূর বলতে খন্দবাড়ি নাকি?
হুম।
তো এইগুলা কি করছেন?
ধান করছি।
ধান বলতে এগুলা কই পাইছেন? এগুলো পাইলেন কই? এই যে এই মাঠের থেকে? তো এই মাঠে বলতে মানে যেখানে কাটা হয়েছে নিয়ে গেছে সেখান থেকে কুড়াই কুড়াই।
হ্যাঁ, গাড়ি টাড়ি বোঝাই হয়েছে সেই
তো এইগুলা মানে এগুলা নিয়ে আপনারা বেচে টেচে কি এগুলা ভাঙান নাকি কি করেন?
আমরা হ্যাঁ সেদ্ধ করি।
ও, সেদ্ধ করে ওইগুলা আবার মেশিনে ভাঙায় চাউল করেন নাকি?
হ্যাঁ,
তো সকালে কি খাওয়া দাওয়া করছেন আপনি?
খাইছি বাবা, ভাত খাইছি।
কি খাইলেন? কি দিয়ে খাইছেন?
<laughs> মাছ দিয়ে।
ও, যাই হোক, সকালে খাইছেন, ভালো লাগলো শুনে। এখন দুপুরে কি খাবেন নাকি সারাদিনই মাঠে তাতে থাকবেন?
মাঠেই থাকি তামাম।
বাড়ি যান কখন?
বাড়িতে সন্ধ্যেবেলায় যায়।
আপনার হাসব্যান্ড নাই?
হ্যাঁ।
তো উনি কিছু করেন না?
হ্যাঁ।
মানে উনিও কিছু করে, আপনিও সারাদিন এটা ওটা করে সংসারটাকে ঠিক রাখার চেষ্টা করেন, এই তো? ছেলে মেয়ে কয়টা?
ছেলে দুটো, মেয়ে দুটো।
পড়াশোনা করে নাকি?
ছোটটা মেট্রিক পাস করি আর বন্ধ দিয়েছে এখন।
নাম কি ওই ছেলের?
জয়।
জয়। আর মেয়ে?
মেয়ে।
হুম।
মেয়ে কুমোরখালি বিয়ে দিয়েছে।
মেয়ে কুমারখালীতে বিয়ে দিছেন। আচ্ছা। এখানে তো দোকান নাই, কিছু যে খাওয়ার করব সেটা নাই, বাট আপনাকে দেখে দুঃখী মনে হচ্ছে। হালকা একটু টাকা আছে, আপনি নাস্তা করতে পারবেন। এটুকু রাখেন, কিছু একটা খাইয়ে নিন দুপুরে, হ্যাঁ? ঠিক আছে। তো কথা বলে ভালো লাগলো। আমিও আমার বাড়িও হচ্ছে খন্দকবাড়ি, অনেক ভালো লাগলো। তো সাথে একটু আসলাম দেখতে, সাথে আপনার সাথেও দেখা হয়ে ভালো লাগলো, কথা বলে ভালো লাগলো। ইনশাল্লাহ আবার দেখা হবে। ঠিক আছে, তো ভালো থাকেন। আচ্ছা। তো আসলে কিছু কিছু মানুষ অসহায় থাকে, তাদেরকে হেল্প করলে তারা অনেক খুশি হয়। তো সেজন্য আমি ছোট ছোট হেল্প করি, যদিও আল্লাহ এখনো সেরকম ভাবে আমাকে তৌফিক দেয় নাই বড় বড় মানুষকে হেল্প করবো বড় বড় আকারে। তো ইনশাল্লাহ দোয়া রাখবেন এবং হিউম্যানকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আরো ভবিষ্যতে ভালো কিছু করব, আপনাদের সাপোর্ট প্রয়োজন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি জয়নাল বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফলো এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।